ফুটন্ত গরম জলে দুটো মাংসের টুকরো দিয়ে দারুণ এই রেসিপিটা পুরো পরিবারের জন্য বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে দুটো চিকেনের টুকরো নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়াইতে জল গরম করে নিয়েছিলাম, জলটাও ফুটে উঠেছে। এখন মাংসের টুকরোগুলো গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে মাংসের টুকরোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। চার মিনিট রান্না করে নিয়েছিলাম, মাংসের টুকরোগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। মাংসের টুকরোগুলো ঠান্ডা করে নিয়েছিলাম। এবার মাংসের টুকরোগুলোকে এরকমই করে ছিঁড়ে নিতে হবে আর যদি কোনো হাড় থাকে সেটাও বের করে পরিষ্কার করে নিতে হবে। দুটো টুকরোকে একইভাবে এরকম করে ছিঁড়ে নিচ্ছি। মাংসের টুকরোগুলোকে এইভাবে আমি ছিঁড়ে নিয়েছিলাম। এবার আমি যে হাড়গুলো আছে সেইগুলো বেছে আলাদা করে দিলাম। এবার মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, চা চামচের এক চামচ। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন আলুগুলোকে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ চিনি আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার আমি তিনটে পাউরুটিকে মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সে পাউরুটির গুঁড়োটা দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর একটা ডো বানিয়ে নিতে হবে। এই সময় কোনো রকম জল দেওয়ার দরকার নেই। যদি মিশ্রণটা খুব বেশি শুকনো মনে হয় তাহলে চিকেনটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা অল্প করে দিতে পারেন। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে অল্প করে অংশ নিতে হবে। এরকমই গোল লম্বা প্রেস করে চ্যাপটা করে সমস্তগুলোই রেডি করে নিয়েছিলাম। তেল গরম করে নিয়েছিলাম, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই এইগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে যাবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি এইগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।